এই স্মার্ট পাঙ্গবিক এবারে এক দফা পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো প্রয়োজনে ফজল সাহেব এর গিয়ে উঠব কি জায়গা দিবেন নাওরে ঠাকুরদার বাড়ি আছে না ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে এতটুকু

কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায়রে মির্জা ফখরুল হায় রে টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খাইলেন ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ টপা নয় এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে এই একদম এটা কি আপনারা শুনেছিলেন আজ তাই বলতে চাই শক্রের মনেও সেই কথা শেখ হাসিনা ভাগ্যবতী আল্লাহর ইমানদার বান্দা এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যেও তেমন ক্ষয় ক্ষতি সম্মুখীন হয় আওয়ামী লীগ উপর রুপ ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল করছি বিবা শব্দ এই প্রশ্নের অনেক জবাব দিয়েছে তুমি জবাব দাও অনেকবার বলেছে আর বলতে কথা কথা ভাবো পরে হেডিং ওটা তারপর দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন হব দিবা দিবা সপ্তাহ বিল বোর্ডে চেহারা সামনে দিকে শেখ ডিজিটাল করে সবারই নায়ক বানাই মঞ্চে সব নেতা পুরা নেতা আদলি নেতা ঠিকি নেতা আতি নেতা পাতি নেতা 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 স্টেজ বাংলা আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা কমান এত নেতার দরকার কি এত নেতার কাজ কি